দেখতে দেখতে আরও 3 মাস কেটে গেল। টুনিরা বেশ স্বাচ্ছন্দ্যেই দিন যাপন করছিল।
এই টুনি, কোথায় তুই মা? এই তো মা, আমি এখানে। মা, আমি আজ খেলতে বেরোবো না? বেরোবে, তার আগে হোমওয়ার্কটা করে নাও। কি মজা, কি মজা! আচ্ছা মা, আমি তাহলে হোমওয়ার্কটা আগে সম্পূর্ণ করে নিই। ঠিক আছে সোনা মা, তাড়াতাড়ি হোমওয়ার্কটা করে নি। কিরে বিল্টু, তুই এখন এখানে? আমি হোমওয়ার্কটা সম্পূর্ণ না করলে মা আমায় খেলতে যেতে দেবে না।
তোর সাথে একটা জরুরি কথা আছে, তাই এলাম।
জরুরি কথা? বল বিল্টু, কি জরুরি কথা?
জানিস টুনি, আমাদের জঙ্গলে নাকি পরী আছে।
তাই নাকি?
তার বলতে অনেক কাঠুরিয়াই নাকি ওই পরীকে দেখেছে।
আমার বাবা তো রোজ দিনই ওই জঙ্গলে কাঠ কাটতে যায়, কই কোনোদিনও তো কিছু বলেন। আজ বাবা বাড়ি এলে বাবাকে জিজ্ঞাসা করতে হবে।
আচ্ছা করিস, আজ আমি তাহলে উঠি, পরে দেখা হবে আবার।
মা, তোমার খেলাধুলো শেষ হয়েছে?
হ্যাঁ, এইমাত্রই তো বাড়ি এলো। বাবা, তুমি কি আজ জঙ্গলে কোনো পরীকে দেখতে পেয়েছো?
না তো মা, এতদিন জঙ্গলে যাচ্ছি, কোনোদিনও তো কোনো পরীকে দেখতে পাইনি।
তবে বিল্টু কেন বললো এ কথা? আচ্ছা বাবা, তোমার সাথে কোনোদিনও যদি জঙ্গলে কোনো পরীর দেখা হয় তাহলে বাড়িতে এসে আমায় বলবে তো?
ঠিক আছে মামনি।
ঠিক এইভাবেই দেখতে দেখতে কেটে গেল আরও 2-3 দিন।